মানু কার চুল কাটা হয়েছে আজকে? আচ্ছা ফুটি খাবে? এই নাও, এই নাও ফুটি, এই নাও, খাও ফুটি। এরে বাবলি, কার চুল কাটা হয়েছে আমার মানু? দেখো এক বাটি চুল কেটেছি। আমার মানে চুল এক বাটি চুল ছিল। মা নে, মানু হাত বোলাচ্ছে গো। এ মা, ওটা উ চুলটা ধরে না, চলো চুলটা রেখে দিই। আমার কার চুল, আমার মান।
জল নিচ্ছে দেখলি নি তুই? গাছে জল দিচ্ছে, ফেলে দিয়ে আসি গাছে।
ওই না, ওই না, আমার মানু চুল কাটা হয়ে গেছে। ও এ দুটু, হুম, এই না, এ বাবলি, এ এ আমার মানুষ শরীর খারাপ, সর্দি করেছি। আমার আমার ফোনটা ফেলে দিয়েছো। আচ্ছা না, আর একটু।
মানু নেউ।
আমার দিদি ভিডিও কল করছে। এদিকে আছো, এ নাও, এ নাও, এ নাও, দিচ্ছি দিচ্ছি। এ না, এ লিবাবলি, আমি চুল কেটে দিয়েছি গো আমার মানু। বলো মা চুল কেটে দিয়েছে। কোথায় গেলে গো? এ কে পুটি খাই গো? ও মা, যা পড়ে গেছে, ঠিক আছে থাক। মা তোমার চুলটা দেখিয়ে দি। দেখো মানু চুল কাটা হয়ে গেছে। আমার মানুকে আমি চুল কেটে দিয়েছি। মানু, ও মা ভড়কে যাবে মা, চলো বিছানায় চলো। দেখো আমার মানুকে কেমন চুল কেটে দিয়েছি। হ্যাঁ হুম, আবার দো। আচ্ছা দি। ও মা আবার দেবো? ওই না ধরো, না দিচ্ছি। ও মানু পুঁতি খেতে খুব ভালোবাসে। আমার সোনাটা, এটা আমার মাটা। আমার এ, এ, এটা কি হচ্ছে? এ, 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 ওরে বাবলি, এটা কি হচ্ছে গো? হ্যাঁ, এই না। ওরে বাবালি, এটা কি হচ্ছে? আমার এ, আমার ফুটি খাচ্ছে চুল কেটে, দেখো। আমার মানুকে আমি খাবলা খুবলি করে চুল কেটে দিয়েছি। আমার মানুকে চুল কেটে দিয়েছি গো। হুম? আমার মানুকে আমি চুল কেটে দিয়েছি। আমার মানু ছোট ফুটি খায়, দেখো। আমার মানু ফুটি এত ভালোবাসে। হ্যাঁ, আমার দিদি ডাকছে। ইলি বাবালি, হুম, ওলে বাবলি, কে ফুটি খায়?